এই ব্লু গ্রিন ইত্যাদির নাম করে যে মার্কেটিং চলছে, এই মার্কেটিং করে অ্যাকচুয়ালি মেট্রোটাকে একটা মার্কেটিং ট্রেনে পরিণত করেছে।
আজকে সিভিক পুলিশ দিয়ে মেট্রো রেল পরিচালনা হচ্ছে। প্রতিটা স্টেশনে দেখবেন চারটে তিনটে চারটে করে সিভিক পুলিশ নামিয়ে দিয়েছে। আজকে মেট্রো রেলের দায়িত্ব হচ্ছে নিচের একদম ট্রেন যেখানে চলে সেটা হচ্ছে আরপিএফ, এবং তার ওপরে যেটা হয় অন্যান্য বা কলকাতার বাইরে তার দায়িত্ব পড়ে জিআরপির। কিন্তু জিআরপি হচ্ছে বাংলা সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের, কিন্তু কলকাতা শহরে যেহেতু জিআরপি নেই সেহেতু কলকাতা শহরে কলকাতা পুলিশের দেখার দায়িত্ব। আজকে স্টেশনে স্ক্যানার মেশিন আছে, কিন্তু স্ক্যানার মেশিনে লোক থাকে না যে যাত্রীদের ব্যাগ পরীক্ষা করা হবে। যাত্রীরা নামে টিকিট কাটে সোজা মেট্রো স্টেশনে চলে যায়, মেট্রো রেলে চলে যায়। আজকে life line, blue line, green line, সবুজ লাইন, সব লাইন হচ্ছে। যাত্রী নিরাপত্তা আজকে যাত্রীদের বিভিন্ন সংখ্যায় বাড়ছে, কিন্তু সংখ্যায় বাড়ার সাথে সাথে কর্মী নিয়োগ হয় না। প্রতিটা স্টেশনে দেখবেন তিনটে চারটে করে কাউন্টার আছে, কিন্তু একটা কাউন্টার খোলা থাকে, সেখানে একটা কাউন্টার দিয়ে টিকিট বিক্রি হয়। আজকে আমাদের প্রশ্ন, যাত্রীদের সুরক্ষা কোথায় গেল? মেট্রো রেলের কর্তৃপক্ষ কেন, রাজ্য সরকারও জবাবদিহি করতে হবে। আজকে সিভিক পুলিশ দিয়ে মেট্রো রেল পরিচালনা হচ্ছে। প্রতিটা স্টেশনে দেখবেন চারটে তিনটে চারটে করে সিভিক পুলিশ নামিয়ে দিয়েছে। আজকে কলকাতা পুলিশ কমিশনারের কাছে আমাদের একটাই প্রশ্ন, মেট্রো রেল আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব কলকাতা পুলিশের, নিষ্ঠা দেখার দায়িত্ব আরপিএফ। আজকে আরপিএফ ফেলিওর। কলকাতায় এত বড় মেট্রো রেলে মাত্র 100 জন আরপিএফ এর নিরাপত্তা বাহিনী। গতকাল মেট্রো রেল জানিয়েছে প্রেস কনফারেন্স করে 800-800 নিরাপত্তা রক্ষী নিয়োগ হবে। তাহলে এতদিন হয়নি কেন? আজকে হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে সল্টলেক, সল্টলেক থেকে আপনি উত্তর দমদম, দমদম থেকে বিমানবন্দর, বিমানবন্দর থেকে কবি সুভাষ। আজকে কবি সুভাষ থেকে ক্ষুদিরাম পর্যন্ত ট্রেন রিপেয়ারিং হচ্ছে, পিলার ফাটল ধরিয়ে আছে, তার জন্য বন্ধ। এবং মেট্রো রেল কর্তৃপক্ষ বলে দিয়েছে যে দমদম থেকে সমস্ত ট্রেন, যে ট্রেনগুলো সব ট্রেন টালিগঞ্জ উত্তম কুমার পর্যন্ত যাবে, কিছু কিছু ট্রেন মাত্র 20টা ট্রেন সেটা যাবে আপনার এই পর্যন্ত ক্ষুদিরাম পর্যন্ত, কিন্তু আর বাদ বাকি ট্রেন আজকে উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার থেকে ব্যাক করবে দমদম পর্যন্ত। আজকে যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষা আজকে কেন বিঘ্নিত হবে মেট্রো রেলের মতো জায়গায়?
আজকে মেট্রো রেলের কথা ভেবেছিলেন তো শ্রীমতী ইন্দিরা গান্ধী, আজকে সেই মতো কাজ 1984 সালে ইন্দিরা গান্ধী আজকে উদ্বোধন করে গেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। আজকে 39-40 বছর হতে চললেও আজকে মেট্রো রেল অবহেলা হচ্ছে, মেট্রো রেলে গাফিলতি হচ্ছে কর্তৃপক্ষের। আজকে মেট্রো রেলের সুরক্ষা আজকে প্রশ্নের মুখে দাঁড়িয়েছে, মেট্রো রেলের নিরাপত্তা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। তাই দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছি আজকে মেট্রো রেলের জেনারেল ম্যানেজারকে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
এই মেট্রোটা একটা যন্ত্রণার ট্রেন হিসেবে আমরা দেখতে পাচ্ছি। কেন? নরেন্দ্র মোদী আসছেন পশ্চিমবঙ্গে, নতুন লাইন উদ্বোধন করছেন, ভালো কথা। এই যে স্বপ্নের মেট্রো রেল কে উপহার দিয়েছে? Congress, Indira Gandhi, ABA Gani Khan Chowdhury. আমরা এই মেট্রো ভবনকে জানিয়েছি যে কবি সুভাষের যে অবস্থা, সেই অবস্থা দুর্বিষহ। এবং আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে যে শুধু দুর্বিষহ না, সেখানে খুন হচ্ছে এবং যাত্রী নিরাপত্তা ডকে উঠে গেছে, রেক ঠিক মতন চলছে না, এসি কাজ করছেন না, যে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা দরকার ব্যবস্থা নেই। আমরা এর আগেও ডেপুটেশনের মাধ্যমে বলেছিলাম যে সমস্ত জায়গায় সিনিয়র সিটিজেনরা ট্র্যাভেল করে, তাদের জন্য একটা মেডিকেল ফেসিলিটি, এরকম আরও কিছু ডিমান্ড আছে, যে ডিমান্ড সাধারণ মানুষের ডিমান্ড। এবং আমরা মনে করি মেট্রো রেল যদি ঠিক মতন না চলে, এবং মাঝে মাঝে মনে হয় এই যে মেট্রো বিভ্রাট হচ্ছে, এই বিভ্রাটগুলো কেন, কে জবাব দেবে? মেট্রো কর্তৃপক্ষকে দিতে হবে।
এই বিভ্রাটগুলো কেন? তার কারণ যবে থেকে হাওড়া লাইন গ্রিন লাইন চালু হলো, তারপরেই ব্লু লাইনে দেখা গেল যে এই বিভ্রাটগুলো শুরু হলো।
কারণটা হচ্ছে, হ্যাঁ না, এবারে আপনাদের জানতে হবে এই ব্লু গ্রিন ইত্যাদির নাম করে যে মার্কেটিং চলছে, এই মার্কেটিং করে অ্যাকচুয়ালি মেট্রোটাকে একটা মার্কেটিং ট্রেনে পরিণত করেছে। এবং সবথেকে বড় কথা আপনারা দেখবেন, এখানে আমাদের একজন এসছেন যাত্রী, আমি আপনাদের সাথে কথা বলিয়ে দিতে পারি, যার আঙুল এবং হাত লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে। তার কারণ এমন ধাক্কা মেরেছে মেট্রোর যে দরজা, সেই দরজা কখন খোলে কখন বন্ধ হয় কোনো তার অ্যালার্ম সিস্টেম নেই। এই পুরনো রেক সব কিছু চালাচ্ছে। এবং আপনারা জেনে থাকবেন আজকের এই যে ডেপুটেশন কর্মসূচি আমাদের, এটা কিন্তু হওয়ার ছিল আমাদের গতকাল। গতকাল আমরা করিনি, তার কারণ একটা বিশেষ কারণ ছিল, সেই কারণে আমরা করিনি। তার কারণ সেখানে একটা আর্মির ফাংশান ছিল, আমাদের পুলিশ রিকোয়েস্ট করেছিল, তাই আজকে আমরা এসেছি। আমাদের ডেপুটেশন খুব পরিষ্কার।
আপনারা যাত্রী পরিষেবা এবং মেট্রো পরিষেবা সুষ্ঠুভাবে সফলভাবে করার জন্য যখন ডেপুটেশন করছেন, আন্দোলন করছেন, তখন সুকান্ত মজুমদার গতকাল বলেছেন যে ব্লু লাইনে কোনো অসুবিধা হলে আমায় ফোন করবেন।
ওনার ফোনটা ব্ল্যাক অ্যান্ড ব্লু, ওই জন্যে না ওনাকে পাওয়া যাবে না ওনার সরকারের প্রতিনিধিকে পাওয়া যাবে। মজাটা এইখানে, সাধারণ মানুষ কিন্তু ভুগছে। আপনি ভাবুন সেন্সিটিভিটিটা কত, একটা ছেলে খুন হয়ে গেল কিন্তু কেউ দেখতে পেল না।
নামটা নিয়ে বলুন।
আমি নাম নিচ্ছি না, তার কারণ নামটা মিডিয়াতে যথেষ্টভাবে রয়েছে, আপনারা সবটাই জানেন। একজন খুন হয়েছে এবং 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 সুকান্তবাবু কি বলছেন স্যার দিলীপ ঘোষ উত্তর দেবে, আমি বলবো না।
না না, যিনি বলেছেন আমাকে ফোন করবেন।
এখন ব্যাপার হচ্ছে যে আমি শুধু ব্ল্যাক অ্যান্ড ব্লু বলেছি, বুঝতেই পারছেন যে ব্ল্যাক অ্যান্ড ব্লু অবস্থা, যেরকম মেট্রো রেলের অবস্থা, ওনার ফোনের অবস্থা এবং বিজেপির মস্তিষ্কের অবস্থা একই লাইনে চলছে, সবটাই বিভ্রাটের ভেতরে চলছে। এই যে খুন, যাত্রী পরিষেবা বিহীন মেট্রো, মেডিকেল ফেসিলিটি বিহীন মেট্রো, 100 জন দিয়ে কখনো আরপিএফ ম্যানিং হয় না। আরপিএফ ম্যানিংয়ের নামে ছেলে খেলা চলছে, তামাশা চলছে মেট্রো রেলের কর্তৃপক্ষকে আমরা তাই ডেপুটেশন দিতে এসেছি আজকে।
একটা বিষয় সেটা হচ্ছে আমরা দেখেছি যে ব্লু লাইনে, যে ব্লু লাইন সেটা মহানায়ক উত্তম কুমার থেকে ক্ষুদিরাম পর্যন্ত প্রতিদিন লেট করছে মেট্রো।
হ্যাঁ,
অফিস টাইমে প্রায় আধ ঘন্টা 40 মিনিট করে লেট, মেট্রো লেটে চলছে।
বাদুর ঝোলার মতন মানুষ যাচ্ছেন মেট্রোতে, কেন? পর্যাপ্ত পরিমাণের মেট্রো নেই, সময় চলছে না, যাচ্ছে তাইভাবে এই অবস্থাটা চলছে। এবং আমরা মনে করি এই মেট্রো বিভ্রাটের পেছনে সম্পূর্ণভাবে মেট্রো রেল কর্তৃপক্ষ দায়ী, কেন্দ্রীয় সরকার দায়ী।